ছোট্ট করে প্রশ্ন থাকবে, আগে একটা হয়ে গেছে, আরেকটা প্রশ্ন আমি রাখবো তাহার কাছে, যে আপনার দিকে চেয়ে চেয়ে আমার প্রাণ পাখিটা যেন চলে যায়। আমি তো নবীকে কখনো দেখি নাই, আপনাকে দেখে আমি নবী দেখার স্বাদ মিটাই। আপনাকে দেখলেই যেন আমার নবী দেখার সেই স্বাদটা মিটে যায়। আর আমার জীবনের শেষ ইচ্ছা হচ্ছে এই, আমি আপনার হাতের উপর হাত রেখে বায়াত হইতে চাই। হযরত আলী করমুল্লাহ সিফফিনের যুদ্ধে যুদ্ধ চলাকালীন সময়ে সেদিন হযরত আশিক রাসূল ওয়াসিকে তার হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ শেষ, তার প্রাণ পাখিও উড়ে গেলেন। তাকে শেখ জামাল অথবা অথবা আশিক রাসূল হযরত ওয়াইস করনী, তিনি ওই অবস্থায় ওখানেই তার প্রাণ পাখিটা চলে গেল। যার জন্য এখান থেকে আর তরিকা অগ্রসর হইল না, কারণ তিনি আর এখান থেকে আর আর তো তিনি পাইলেন না, সময় পাইলেন না। যার জন্য এখান থেকে আলাদা একটা তরিকা হয়েছে, সেই তরিকাটার নাম বলা হয় ওয়াসিয়া তরিকা। ওয়াসিয়া তরিকা যারা পালন করে তারা কালো কাপড় পরে বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ মানুষ। আমাদের এলাকাতে আছে অনেক মা ই হয়, তার নামে অনেক গুণকীর্তন হয়। কালো কাপড় পরিধান করে ওয়াসিয়া তরিকার যারা যারা সে তরিকা অন্তর্ভুক্ত হয়, স্বপ্নে যদি পায়, এটা বলা হয়েছে, তারা স্বপ্নে পেয়ে সেই তরিকাটার কাজকর্ম তারা পালন করে থাকে। তা আমি এই পর্যন্ত এর জন্য কিন্তু জয়নাল আবেদিন হয়ে, ইমাম বাকির হয়ে, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু, হাসান বসরি হয়ে হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু পর্যন্ত যে দরজাটা সেটা কিন্তু আছে। সেই দরজা এখনো অলিয়া উলিয়া যারা, তারা কিন্তু সেই দরজাটাই বেশিরভাগ খেয়াল করেছে। অর্থাৎ শেষ হযরত আলীর পরে হলো হাসান বসরি, ইমাম বাকির, ইমাম জাফর সাদেক, এইভাবে পর্যায়ক্রমে যে রাস্তাটা আছে তারা মূলত পক্ষে তরিকতের যারা লোকজন ওনারা আরো বেশি ভালো জানে, তারা এই রাস্তা দিয়েই সেই মাওলা আলী থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে তারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। ছোট্ট করে প্রশ্ন থাকবে, আগে একটা হয়ে গেছে, আরেকটা প্রশ্ন আমি রাখবো তাহার কাছে। হযরত আক্কাসের কথা বলেছেন, আমি একটু জানতে চাবো, আপনি বলেন ইবনে আক্কাস সে একা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহর নবুয়ত দেখলো, আর তার চোদ্দ পুরুষ পর্যন্ত বিনা হিসেবে জান্নাতবাসী হয়ে গেল। দেখলো একজনে, আর চোদ্দ পুরুষ পর্যন্ত বিনা হিসেবে জান্নাতবাসী, কারণটা কি? যারা দেখে নাই তারাও জান্নাতবাসী, যে দেখলো দেখলো তো বলে একজনে, আর জান্নাতবাসী হয়ে যায় চোদ্দ পিড়ি চোদ্দ পুরুষ পর্যন্ত। আক্কাস, আপনি গানের মধ্যে বলছেন আক্কাসের কথা, যে আক্কাস সেই মোহর নবুয়তের ভেদ জেনেছিল। এর জন্য আরেকটি কথা এখানে রাখলাম, আগের একটি কথা আছে, ছোট্ট করে একটি গান রেখে বসি। গানটা আহ আমার কাছে অনুরোধ।